আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলায় পারফেক্টভাবে ভাত রান্না করার কিছু নিয়ম ফলো করলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আপনি একদম ঝরঝরা ভাত রান্না করে ফেলতে পারবেন। আর ইলেকট্রিক চুলায় ভাত রান্না করলে কিন্তু গ্যাসের থেকে অনেক বেশি সাশ্রয় করা যায়। দেখা যাচ্ছে সিলিন্ডার গ্যাসে কিন্তু অনেকটা সময় লেগে যায় এবং অনেকখানি গ্যাসও শেষ হয়। আপনারা যদি গ্যাস সিলিন্ডারের পাশাপাশি একটা ইলেকট্রিক চুলা কিনে নেন এবং সেখানে প্রতিনিয়ত ভাত রান্না করেন, তাহলে দেখবেন অনেক গ্যাস সাশ্রয় করতে পারবেন। আর অনেকের কাছে হয়তো প্রশ্ন থাকে যে ইলেকট্রিক চুলায় ভাত রান্না করতে কতক্ষণ সময় লাগে। আসলে আপনি যখনই ভাত রান্না করবেন তখনই যদি আপনি চালটাকে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখেন, কিংবা হাতে যদি সময় না থাকে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখেও যদি আপনি ভাতটা রান্না করেন, সেক্ষেত্রে ইলেকট্রিক চুলায় বিশ মিনিটের মধ্যেই পুরো পারফেক্ট ভাত হয়ে যায়। আসলে হাই পাওয়ারে আপনি যতক্ষণ পর্যন্ত বলক না আসে ততক্ষণ পর্যন্ত রান্না করবেন, তারপর এটার পাওয়ারটা কমিয়ে রেখে কিন্তু আপনি ভাতটা অনায়াসে রান্না করে ফেলতে পারবেন। এতে করে কিন্তু বিদ্যুৎ বিল কম আসে। যখন আপনি চুলার পাওয়ার কমিয়ে ভাত রান্না করবেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে এবং ভাতও রান্না হয়ে যাবে। গ্যাস সিলিন্ডারের পাশাপাশি যদি আপনি ইলেকট্রিক চুলায় ভাত রান্না করতে পারেন, ডাল রান্না করতে পারেন, কিংবা যে আমরা রুটি ভাজি, রুটি ভাজার কাজগুলো করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন মাস শেষে আপনার অনেকটুকু গ্যাস সাশ্রয় হয়েছে। এবং ইলেকট্রিক চুলায় কিন্তু রান্নাবান্না করলে খুবই অল্প টাকা বিদ্যুৎ বিল আসে। যেহেতু আপনি চালটাকে ধুয়ে ভিজিয়ে তারপর রান্না করবেন, সেক্ষেত্রে কিন্তু ভাতটা জলদি হয়ে যায়। আর এই যে ভাত রান্নার সময় যদি আপনার মার উতলিয়ে পড়ে যায় কিংবা তরল কোনো পদার্থ পড়ে যায়, সেক্ষেত্রে আপনি সাথে সাথে একটা শুকনো তেনা দিয়ে মুছে দিবেন, ভিজা কাপড় দিয়ে মুছতে যাবেন না। তারপর কিন্তু আপনি রান্না বান্না শেষ করবেন। যখন চুলা ঠান্ডা হয়ে যাবে তারপর ভালোভাবে পরিষ্কার করে নেবেন। চুলায় যখন কিছু পড়ে যাবে, উতলিয়ে পড়ে যাক, সেটা দুধ হোক, পানি হোক কিংবা ভাতের মার হোক, সাথে সাথে ভেজা কাপড় দিয়ে মুছলে চুলার যে টেম্পার গ্লাসটা থাকে সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আপনি রান্নাবান্না শেষ করে যখন চুলাটা বন্ধ করবেন, দেখবেন অনেকটা সময় গরম থাকে। সেই গরম অবস্থায় যদি আপনি ভিজা তেনা দিয়ে বা কিছু দিয়ে পরিষ্কার করতে যান, তখনও কিন্তু টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই রান্নার পর চুলা ঠান্ডা হয়ে গেলে তারপর চুলাটাকে পরিষ্কার করে নেবেন। আমি সবসময় রান্না করার আগে চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর রান্নাবান্না করে নিই। আমি যেহেতু electric infrared চুলাটা ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু এটা কোনো শখ করার কোনো কারণে হয় না। দেখা যাচ্ছে পাত্র বসে আপনি পাত্র ধরতে পারবেন, চুলার আশপাশ ধরতে পারবেন, কোনো প্রকার শখ করবে না। এছাড়া আপনি যে কোনো চামচ খুন্তি ব্যবহার করেও রান্নাবান্না করতে পারবেন, কারেন্টের শর্ট করার কোনো সম্ভাবনা থাকে না। electric infrared চুলায় আপনি যে কোনো পাত্র বসিয়ে যে কোনো রান্না অনায়াসে করতে পারবেন। তবে খেয়াল রাখবেন যে টেম্পার গ্লাসটা যেন না ফাটে এরকম কোনো কিছু ভারী জিনিস বসিয়ে দিবেন না, কিংবা কোনো পাত্র বসানোর সময় থাপাস করে পাত্রটা বসিয়েবেন না। আস্তে করে ধীরস্থির পাত্র রাখবেন এবং পাত্রের নিচে যদি কোনো পানি থাকে সেটা ভালোভাবে মুছে তারপর পাত্রটা রাখবেন। এতে করে কিন্তু টেম্পার গ্লাসের কোনো ক্ষতি হয় না। আসলে আমরা অনেক টাকা দিয়ে যখন একটা চুলা কিনি, সেই চুলাটা যদি আমাদের অসতর্কতার কারণে ফেটে যায় তাহলে কিন্তু আমাদেরই ক্ষতি। তাই চেষ্টা করবেন যে যেহেতু এটা কাচের চুলা তাই সাবধানতার সাথে রান্নাবান্না করার। যখনই রান্নাবান্না করবেন তখনই একটু নিয়ম মাফিক মতন রান্নাবান্না করলেই চুলাটা আপনার পাঁচ দশ বছরও কিছু হবে না, কোনো সার্ভিসও লাগবে না। আমার চ্যানেলে চুলা কীভাবে ভালো থাকে, কীভাবে বিদ্যুৎ বিল কমানো যায় কিংবা কীভাবে দ্রুত আপনি রান্নাবান্না করতে পারবেন এই নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। যাদের ছোটো ফ্যামিলি আছে দুইজন কিংবা তিনজন, তারা কিন্তু অনায়াসে একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করে মাসের পর মাস রান্না করতে পারবেন। আর যাদের ফ্যামিলির সদস্যরা একটু বেশি, তারা যদি সিলিন্ডার গ্যাসের পাশাপাশি ইলেকট্রিক চুলা ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু অনেক টাকা মাস শেষে মানে থাকে। একটা সিলিন্ডার গ্যাস পনেরোশো থেকে ষোলোশো টাকা। সেক্ষেত্রে যদি আপনি একটা সিলিন্ডার গ্যাস দুই মাস তিন মাস ব্যবহার করেন, যাদের পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, ইলেকট্রিক চুলা ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা আয় পাবেন। আর যাদের ছোটো ফ্যামিলি আমার মতন চারজন সদস্য থাকে, আমার দুইটা বাচ্চা আর আমরা স্বামী স্ত্রী দুইজন, সেক্ষেত্রে কিন্তু আমি ইলেকট্রিক চুলার উপরই বেশি নির্ভরশীল থাকি। ইলেকট্রিক চুলায় সহজে রান্নাবান্না করার জন্য আপনি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন এবং সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাবান্না করবেন। এতে করে কিন্তু দ্রুত রান্নাবান্না শেষ করতে পারবেন এবং বিদ্যুৎ বিলও কম আনতে পারবেন। আমরা অনেকেই ইলেকট্রিক চুলা অভ্যস্ত নই কিংবা অনেকেই ভয় পাই যে ইলেকট্রিক চুলা হয়তো শক করবে কিংবা অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে। আসলে এসব ধারণাগুলো ভুল। ইলেকট্রিক চুলায় রান্না অনেক সহজ, আপনি যদি সেটাকে সহজভাবে করে নিতে পারেন। আসলে কিছু নিয়ম কানুন ফলো করে কিংবা কিছু নিয়ম টেকনিক জেনে রান্নাবান্না করে দেখবেন যে আপনার অন্যান্য চুলার থেকে ইলেকট্রিক চুলা রান্না করতে বেশি ভালো লাগে। তো যারা ভয় পান কিংবা চিন্তাভাবনা করেন যে অনেক টাকা বিদ্যুৎ বিল আসে, তারা আমার পিছনের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু দয়া করে দেখে নেবেন, তাহলে আপনাদের মধ্যে কিন্তু সেই ভয়টা কাজ করবে না। আমি যখন নতুন নতুন এই চুলাটা ইউজ করতাম আমারও অনেক বেশি ভয় লাগতো। তো এখন কিন্তু আমি অনায়াসে সব রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে পারি। প্রায় ছয় বছর যাবত আমি ইলেকট্রিক চুলা ব্যবহার করি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।